মানুষের জীবনের প্রতিটা দিন সমান যায় না। চড়াই উতরাই পেরিয়ে ভালো খারাপ মিলিয়ে গড়ে ওঠে মানুষের জীবন। মানুষের জীবনের প্রতিটা দিন, প্রতিটা ঘন্টা, প্রতিটা বছর, প্রতিটা সপ্তাহ, প্রতিটা মাস একই যায় না। চড়াই উতরাই পেরিয়ে ভালো খারাপ মিলিয়েই গড়ে ওঠে মানুষের জীবন। আজকে যার কাছে ধোকা খেয়ে মনে হচ্ছে এ জীবন রাখবেন না, তাকে ছাড়া আপনি বাঁচতে পারবেন না, তাকে অন্য কারো হতে দেখে ভেতরে ভেতরে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছেন, নিজের জীবনের মায়া হারিয়ে নিজেকে শেষ করে দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। একটু সহ্য করে ধৈর্য ধরে অপেক্ষা করুন, নিজেকে সময় দিন, নিজেকে বুঝুন, দেখবেন কোনো একদিন ওই মানুষটাকে মনে পড়ে আপনার হাসি পাচ্ছে। আপনার হাসি পাচ্ছে যে একটা ধোঁকাবাজের জন্য নিজেকে শেষ করে দিতে চাচ্ছিলাম। ঠিক তখন যে মানুষটাকে ভুলে গেছেন এমনটা না, তাকে মনে আছে ঠিকই, কিন্তু আপনার ভেতরে থাকা তার জায়গাটি আর সেই জায়গায় নেই। সত্যি বলতে খালি জায়গা চিরদিন খালি থাকে না, খালি জায়গা চিরদিন খালি থাকে না। ধুলো বালি ছাই দিয়ে হলেও সেই জায়গা সময়ের সাথে সাথে একদিন পূর্ণ হয়ে যায়। রাত শেষে যেমন দিন আসে, আবার দিন শেষে যেমন রাত আসে, ঠিক সেইরকম তেমনি নিজেকে গুছিয়ে নিয়ে যদি ধৈর্য ধারণ করতে পারেন, তাহলে আপনার খারাপ দিন শেষে ভালো দিন আসতে বাধ্য। তাই খারাপ সময়ে নিজেকে শেষ করে দেওয়ার কথা না ভেবে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করবেন যেন খারাপ সময়ে আপনাকে ধৈর্য ধারণ করার ক্ষমতা, তৌফিক দান করে।